বুড়িগঙ্গা অনেক অনেক বছর আগে ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে নতুন একটি স্রোত বয়ে চলে। সেই স্রোতটির নাম বুড়িগঙ্গা নদী। আবার অনেকের মতে বুড়িগঙ্গা নদী আগে গঙ্গা নদীর মূল ধারা ছিল এবং এ কারণেই এই নদীর নাম হয় বুড়িগঙ্গা। পরবর্তীতে নদীর দিক পরিবর্তনের ফলে বর্তমানে এটি ধলেশ্বরী নদীর শাখা বিশেষ। মূলত এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করেই ঢাকা শহরের পত্তন। মুঘলদের সময়ে বুড়িগঙ্গার উত্থান পতন সকলকেই অবাক করত। 1800 সালে স্যার টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবাদার মুকররম খাঁ। তার শাসনামলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকোতে জ্বলত ফানুস বাতি। তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো। বুড়িগঙ্গা প্রাচীন ঢাকার বাণিজ্যিক উত্থানে ব্যাপক প্রভাব রেখেছিল এবং এখনও তা ঢাকা শহরের প্রধান বন্দর। কিন্তু ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে গিয়ে আমরা হারিয়ে ফেলেছি খরস্রোতা বুড়িগঙ্গাকে। বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। কালের বিবর্তনে দূষিত হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে বুড়িগঙ্গা।